মম চিত্তে নিতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। থামুন থামুন, গান শোনানোর জন্য আজকের ভিডিও করিনি। আজকের ভিডিওতে এই rabindrasangeetটি নিয়ে দুই চার কথা আলোচনা করছি। মম চিত্তে নিতি নৃত্যে, এটি রবীন্দ্রনাথের বিচিত্র পর্যায়ের একটা বিখ্যাত গান। আমরা সকলেই গানটি শুনেছি। একই সঙ্গে গানটি সপ্তম শ্রেণীর বাংলা সিলেবাসে রয়েছে। তাই সপ্তম শ্রেণীতে যারা পড়াশোনা করছো অবশ্যই আজকে ভিডিওটি মন দিয়ে দেখো। আর সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ছাড়াও আজকের ভিডিওটি সকলের জন্য, সকল মানুষ আজকে ভিডিওটি শুনুন, আনন্দ পাবেন। রবীন্দ্রনাথ এই গানে তার জীবনের যে দর্শন, জীবনের যে ভাবনা, সেটিকে খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন। তিনি দেখিয়েছেন জীবন আসলে কি, জীবন কোন ছন্দে চলে, জীবন কি শুধুই সুখ নিয়ে তৈরি, জীবন কি শুধুই দুঃখ নিয়ে তৈরি? না, জীবনে সুখ দুঃখ একটা মিশেল, একটা ককটেল, সেটাই হলো জীবন। আজকের এই গানে গানে কথায় কথায় এই গানটিকে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করি। গানটি শুরু হয়েছে মম চিত্তে নিতি নৃত্যে কে যে নাচে। চিত্ত মানে কি? চিত্ত মানে মন। তা আমাদের যে মন আছে সেই মন সর্বদাই চঞ্চল। রবীন্দ্রনাথের মন সেটিও চঞ্চল, কিন্তু রবীন্দ্রনাথ অনুভব করেছেন তার মনের মধ্যে কে যেন নাচছে। আমাদের মনের মধ্যে সর্বদাই বিভিন্ন আবেগ, বিভিন্ন চিন্তা ভাবনা নাচ করছে, আমাদেরকে আন্দোলিত করছে, বিভিন্ন আবেগ আমাদের দুলিয়ে দিয়ে যাচ্ছে। আমাদের জীবন, আমাদের প্রাণ, আমাদের ভাবনা চিন্তা সবই ক্ষণস্থায়ী। এই আছে এই নেই। যে ভাবনাটা এখন রয়েছে একটু পরে সেই ভাবনা নেই। কিন্তু আমরা সাধারণ মানুষ যা ভাবি, রবীন্দ্রনাথ সেই ভাবনা করছেন না। তিনি এক অনির্বচনীয় অনুভূতির জগতে বিরাজ করছেন। তিনি বলছেন মম চিত্তে নিতি নৃত্যে কে যে নাচে। আমার মনের মধ্যে কেউ যেন ডান্স করছে, কেউ যেন নাচছে, নীতি নৃত্যে সর্বদাই নাচছে, নন স্টপ, একটা কন্টিনিউয়াস প্রসেস এই ডান্স। কেমন করে নাচছে? তাতা থই থই করে নাচছে। তারই সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে। শুধু নাচছে তাই নয়, নাচের সঙ্গে বাজনাও রয়েছে, মিউজিকও রয়েছে। অর্থাৎ গানের তালে তালে, মিউজিকের তালে তালে নাচ হচ্ছে। মৃদঙ্গ হলো একটা বাদ্যযন্ত্র। তাই মৃদঙ্গ বাজছে, কেমন করে বাজছে? মৃদঙ্গটিও তাতা থই থই করে বাজছে। অর্থাৎ যেমন ছন্দ তেমন নাচ। কোথায় ঘটছে? রবীন্দ্রনাথের মনের মধ্যে। এই নাচটা কিসের প্রতীক? চাঞ্চল্যের প্রতীক, একটা অনির্বচনীয় স্বর্গীয় অনুভূতির প্রতীক, জীবনকে উপলব্ধির প্রতীক।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে। আমাদের জীবনে হাসিও আছে, কান্নাও আছে। হাসি এবং কান্নাকে রবীন্দ্রনাথ হীরা এবং পান্নার সঙ্গে তুলনা করেছেন। কেন করেছেন? হীরা পান্না এগুলি হলো মূল্যবান বস্তু। আমাদের জীবনেও হাসি এবং কান্না দুটিই অমূল্য, দুটিই মহামূল্যবান। কান্নাটাকে বাদ দেব, হাসিটাকে নেব, না না, তা কেমন করে হয়? জীবনে হাসি থাকবে, কান্না থাকবে, তবেই তো জীবন সম্পূর্ণতা পাবে। তাই রবীন্দ্রনাথ দুটিকেই welcome করেছেন, হাসিকে কান্নাকে দুটিকেই কবি welcome করেছেন এবং বলেছেন দামি পাথর, দামি মূল্যবান, অতি মূল্যবান পাথর, তার মতোই এই হাসি আর কান্না। এবং কোথায় দুলছে? ভালে, কপালে। কপাল মানে ভালো। তা আমার কপালে হাসিও দুলছে, কান্নাও দুলছে, অর্থাৎ আমি জীবনে দুঃখও পাবো বা দুঃখ পেয়েছি, সুখ পেয়েছি, ভবিষ্যতেও পাবো। এই সুখ দুঃখের ককটেল এই জীবন, সেটাকে রবীন্দ্রনাথ পরিপূর্ণ আস্বাদন করেছেন, আস্বাদন করতে চেয়েছেন। তারপরে বলছেন, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে। আমাদের জন্ম এবং মৃত্যু দুটোই একই সঙ্গে নৃত্য করছে। জন্ম যখন হয়েছে, মৃত্যু আমাদের অবশ্যম্ভাবী। এই পৃথিবীতে আমরা কেউ অমর নই, মরতে আমাদের হবেই। আমরা যারা সাধারণ মানুষ তারা সহজে স্বীকার করতে পারি না যে আমি মরে যাব। জীবনে এতগুলো বছর এখানে অতিবাহন করলাম, সেই সংসার ছেড়ে, সেই সমাজ ছেড়ে, সব কিছু ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে। আমরা সাধারণ মানুষ সেটা ভাবতে পারি না, ভাবলে কষ্ট হয়। কিন্তু রবীন্দ্রনাথ welcome করেছেন। তিনি বলেছেন আমার জন্ম যেমন হয়েছে মৃত্যুও হবে, জন্ম আর মৃত্যু একই সঙ্গে নাচছে, একই সঙ্গে ডান্স করছে। কেমন করে নাচছে? তাতা থই থই করে। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ। এই যে বন্ধ, তা হলো খণ্ড জীবনের প্রতীক, আর মুক্তি মৃত্যুতেই মুক্তি। রবীন্দ্রনাথ মৃত্যুকে এড়িয়ে যেতে চাননি। তিনি বলেননি যে দুঃখ আমি চাই না। তিনি অন্য কবিতায়, অন্য গানে বলেছেন, সুখে আমায় রাখবে কেন, রাখো তোমার কোলে, যাক না গো সুখ জ্বলে। অর্থাৎ সুখ নয়, পরম পুরুষ বা আরাধ্য দেবতা, তার চরণতলে আশ্রয় পাওয়া, ঠাঁই পাওয়া বা অভীষ্টে পৌঁছানো, সেটাই তো জীবনের লক্ষ্য হওয়া উচিত। তা কবি এখানে বলেছেন, এই জীবন জুড়ে শুধু আনন্দ, মৃত্যু, জন্ম যেমন হয়েছে মৃত্যু আসবে, সেই মৃত্যুকেও আমি welcome করছি। মৃত্যুতেও জীবনের পরিপূর্ণতা, এই জীবন পূর্ণতা পাবে, বৃত্তটা সম্পূর্ণ হবে মৃত্যুর মধ্য দিয়ে। তাই মৃত্যুকে দূরে সরিয়ে রাখা নয়, মৃত্যু তুমিও এসো, আমার জীবন, আমার এই জীবনের যে চক্র, জীবন পরিক্রমা, সেটাকে পূর্ণ করো, তাই তোমাকেও স্বাগত।
কবি আনন্দ চিত্তে, হৃষ্ট চিত্তে সেটা স্বীকার করেছেন। এই জগতের কোথাও বিষাদ নেই, বিষাদের চিহ্ন নেই, সর্বত্র আনন্দ ধ্বনিত হচ্ছে। জন্ম এবং মৃত্যু জগতের সর্বত্র প্রতিনিয়ত ঘটে চলেছে। বিভিন্ন মানুষ জন্মাচ্ছেন, বিভিন্ন মানুষ মরছেন, কিন্তু তাই বলে কি পৃথিবী হাসছে না? হাসছে। শুধু মানুষ কেন, এই প্রকৃতিতে যত জীব আছে, জন্তু আছে, সকলেরই একদিকে মৃত্যু একদিকে জন্ম একই সাথে ঘটে চলেছে এবং সব কিছু নিয়েই, এই জন্ম মৃত্যু নিয়েই পৃথিবী হাসতে হাসতে এগিয়ে চলেছে। একটা বৃত্ত যেন কমপ্লিট হচ্ছে হাসি কান্নার মধ্য দিয়ে, আনন্দ বিষাদের মধ্য দিয়ে। কিন্তু আনন্দের জয় কবি এখানে দেখেছেন। দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ। এই জীবন হলো বন্ধনের প্রতীক, আর মৃত্যুতে মুক্তি। তাই মুক্তি এবং বন্ধ একই সঙ্গে কাজ করে চলেছে, একই সঙ্গে ঘুরে চলেছে। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। এই যে তরঙ্গ, সময়ের স্রোতে যেন আমরা ভাসছি, এই সময় যেন একটা স্রোত, আমরা একটা করে বুদবুদ, এই আছি এই নেই। সত্য কোনটা? সত্য সময়, সত্য কাল, সত্য স্রোত। এই স্রোতে ভাসতে ভাসতে আমাদের কখনো জন্ম হচ্ছে, কখনো মৃত্যু হচ্ছে। কিন্তু জন্মটা বা মৃত্যুটা সেটা আপাত সত্য। চিরসত্য কোনটা? ছুটে চলা, এগিয়ে চলা। এই জীবনে, এই পৃথিবীতে সব কিছুই নশ্বর এবং সময়ের স্রোতে এক একবার জন্ম হচ্ছে, কারোর মৃত্যু হচ্ছে। জন্ম মৃত্যু এই চক্র নিয়েই পৃথিবী এগিয়ে চলেছে। তাই কবি আনন্দটা কি গ্রহণ করতে চেয়েছেন। এই আনন্দ জীবনের বিষণ্ণ দিনগুলোকে বাদ দিয়ে নয়, জীবনের বিষণ্ণ দিন, মৃত্যু, দুঃখ সব কিছুকে স্বীকার করেই এক পরমানন্দের তৃপ্তি কবি পেতে চেয়েছেন, আমাদের দিতে চেয়েছেন। অর্থাৎ মম চিত্তে নিতি নৃত্যে এই যে গান, এই যে কবিতা, এখানে আনন্দের প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। জগতে কোথাও বিষাদ নেই, যে বিষণ্ণতা আছে তা ক্ষণিকের, চিরস্থায়ী কি আনন্দ, জগৎময় আনন্দের প্রতিধ্বনি কবি শুনতে পেয়েছেন। তার অন্তরে সেই আনন্দের প্রতিধ্বনির রেশ রয়ে গেছে, তাই তার মনের মধ্যে সে আনন্দ নৃত্য করছে। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই কবির মনের মধ্যে নাচ করছে তাতা থই থই করে। এই হলো মম চিত্তে নিতি নৃত্যে এই কবিতা বা এই গানের একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।